Hey guys, good morning সবাইকে, welcome back to our channel Bong laughing land. তো আজকে হচ্ছে নীলষষ্ঠী, তাই সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। আর আজকে যেহেতু নীলষষ্ঠী, স্বাভাবিকভাবেই উপোস থেকেছি। মর্নিং বলে দাও পাপান, বলো মর্নিং, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো পাপান। যেহেতু আজ গরমের গরম পড়ে গেছে ভালোই, তো ওর স্কুলটা মর্নিং হয়ে গেছে এখন, সেহেতু ওকে তাড়াতাড়ি করে উঠিয়ে দিতে হয়েছে, নাহলে এত সকালে ওঠা হয় না। এখন বাজে সকাল সাতটা। তো চলো দেখো দেখো আজকে সারাদিন আমরা কী কী করি। আর উপোস করেছি, মন্দিরে যাব, পুরোটাই ব্লগে থাকবে, তোমরা একটু সাথে দেখো, পাশে থেকো। হ্যাঁ, টাটা। গেছিলাম পুজো দিতে, তো ফোন নিয়ে যাইনি, আসলে অভ্যাস নেই তো ব্লগ করার, ফোন নিয়ে যাইনি, তো ভাবলাম যে যাই নিয়ে আসি। তো দেখো আমরা পাশেই, আমাদের দুটো বাড়ি পরেই মন্দির, চলো যাই। পুরো শুনশান রাস্তা এখন, এই যে অনেক পুজো টুজো দিয়ে দিতে আসছে, এখন পুজো হচ্ছে ঠাকুরের। পুজোর পরে আমরা জল ঢালতে পারবো। প্রহরে প্রহরে যে পুজোটা হয় সেই পুজোটা হচ্ছে এখন। এক কোন প্রহরে পুজো হচ্ছে আমি ঠিক জানি না, আমি এই সেকেন্ড টাইম করলাম উপোস।
হতি চন্দ্রচূড় হতে শঙ্কর হতে হরিহতি চ পার্বতী প্রাণনাথ হতি পদবন্দে নিরন্তরম নম এষ সচন্দন ভগবান রুদ্র ভাস্কর অমিত তেজসে নম ভবায় রুদ্রায় রসায় অম্বু ময়ায় চ নম এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম নমঃ। আবার নাও, বলো নম এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম অলিঙ্গ। হ্যাঁ বলো নম ইদং আকন্দ পুষ্পমাল্যং নম শিবায় নম নমঃ। দুইজন মোটা একজন পাতলা আসো।
এই যে পাতলা,
হ্যাঁ মাঝখানে আমি আছি।
পাতলা পাতলা ওই যে
হাতে তুলে নাও সব একজন হাতে। হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও, সব হাতে তুলেছো? হ্যাঁ বলো নম নম ইদং অখণ্ড ফলমূল নৈবেদ্যানি নম শিবায় নম নমঃ। বাস দিয়ে দাও।
মিষ্টি নাও, হাতে হাতে মিষ্টি নাও। এ বালতি কোথায়? বালতিটা একটু নিয়ে আসতে বলো। বলো নম। হ্যাঁ হ্যাঁ, বলো নম ইদং মিষ্টান্ন তুভ্যং নম শিবায় নমঃ। হ্যাঁ, এটা কি একটা দিতে বলছো? একটা একটা দিয়ে দেবো? আরে সব দি। হ্যাঁ তোমরা একটা, হ্যাঁ থালার উপরে, মিষ্টি থালার উপরে রাখো। হ্যাঁ নাও, বাস। হ্যাঁ, এটা একটু তুলে নাও। না না, এসব গল্প এখানে হবে না, সব বাইরে। বলো নম নম ইদং মিষ্টান্ন তুভ্যং নম শিবায় নমঃ। শ্রী গুরু শ্রী। এটা এটা নিবেদন করবেন তো? এই চরণামৃত ওখানে আছে।